এটা হচ্ছে বিক্রমপুর স্টাইলের কুমড় চচ্চড়ি। এখানে রুটি কি ভাত দিয়ে খুবই টেস্টি হবে, একবার হলেও বানিয়ে দেখবেন, খুবই মজা। আমি সহজ উপকরণ দিয়ে এই রেসিপিটা তৈরি করেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমি কোমর চচ্চড়ি করব। আমার কোমর চচ্চড়ি করতে লাগতেছে, এটা হচ্ছে কুমড়, পেঁয়াজ, কাঁচামরিচ, একটু আদা রসুনের পেস্ট, একটু হলুদ গুঁড়া, একটু মরিচ গুঁড়া আর ধনে পাতা। এই উপকরণ দিয়েই কুমড় চচ্চড়ি করা হবে। এখন আমি দিয়ে দিব, তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজ। পেঁয়াজটা একটু লাল হয়ে গেছে, এখন আমি মশলাটি দিয়ে দিলাম, লবণটাও দিয়ে দিলাম। এখন আমি কুমড়টা দিয়ে দিলাম, টাটকা কুমড়। আমি একটু পানি দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, সিদ্ধ হয়ে যাবে। এখন আমার ঢাকনাটা উঠিয়ে দেখি, ধনে পাতাটা এখন আমি দিয়ে দিব।
এটা হচ্ছে বিক্রমপুর স্টাইলের কোমর চচ্চড়ি। এখানে রুটি কি ভাত দিয়ে খুবই টেস্টি হবে, একবার হলেও বানিয়ে দেখবেন, খুবই মজা। আমি সহজ উপকরণ দিয়ে এই রেসিপিটা তৈরি করেছি। আল্লাহ হাফেজ।